সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। আরও একটা সুন্দর দিন আমরা পেয়েছি, তাই প্রভুকে ধন্যবাদ দিই এবং প্রতিটা সময়ের জন্য বিশেষ করে ধন্যবাদ দিই, কারণ প্রত্যেকটা সময় আমাদের কাছে অনেক মূল্যবান। হতে পারে আমরা আমাদের সময়গুলোকে নানা রকমভাবে ব্যয় করি, আমরা বুঝি না, কিন্তু বিশ্বাস করো প্রতিটা সময় প্রতিটা মানুষের জন্য মূল্যবান, কারণ এই জীবন বড়ই অনিশ্চিত। কোন সময় আমরা আছি আর কোন সময় আমরা নেই সেটা আমরা কেউ জানি না। এই মুহূর্তে আছি, এই মুহূর্তে নাও থাকতে পারি। তাই প্রত্যেকটা সময়ের জন্য প্রভুকে ধন্যবাদ দিই যে সত্যি পিতা তোমাকে ধন্যবাদ দিই যে দিন তুমি দেখতে দিয়েছো এবং এই দিনগুলি তুমি আমাদের জন্য অনেক মূল্যবান করেছো, কারণ আমরা এখনও পর্যন্ত জীবিত আছি। তাই প্রভুর কাছে সকল সময় কৃতজ্ঞ থাকা উচিত। আমরা চাই যেন সব সময় প্রভুর কাছে আমাদের অপরাধ সকল রেখেও আমাদের ভুল, আমাদের অপরাধ, আমাদের সারা দিনের পাপ, সারা রাতের যে অন্যায় করি, এই সব কিছু আমরা প্রভুর হস্তে রাখি এবং প্রভু আমাদের ক্ষমা করুক সেই সকল কিছুর জন্য। আর নিজেরা ওইভাবে প্রস্তুত নিয়ে তৈরি হই যেন আমরা আস্তে আস্তে সমস্ত মন্দতার থেকে সরব আর প্রভুকে ধন্যবাদ দিই যে তিনি আমাদেরকে ক্ষমা করেন, তিনি আমাদেরকে ক্ষমা করছেন, আমাদের ক্ষমা করেন। এবং শুধু তিনি ক্ষমাই করেন তা নন, তিনি আমাদের মতো পাপীদেরকে ক্ষমা করে তার রাজ্যের কার্যের জন্য নিযুক্ত করে ব্যবহার করছেন, সেই জন্য প্রভুকে ধন্যবাদ দিই। এবং সব সময়ের জন্য জানবে ঈশ্বর আছেন, আমাদের কোনো চিন্তা নেই, আমাদের কোনো দুঃখ নেই, আমাদের কোনো কষ্ট নেই। তবে এখানে বলি, প্রভু তো অবশ্যই আছেন, তিনি তো ছিলেন, আছেন, থাকবেন। আমাদের তাও দুঃখ আসছে আর আমরা তাও অন্যায় করছি। এখানে বলি যে দেখো, অন্যায় করছি সেটা আমরা নিজেদের ইচ্ছায় করছি, আবার অনিচ্ছায় করছি, কিন্তু ওই যে দুঃখ কষ্টের বিষয়, আজকের যে টপিক আমি নিয়েছি, কারণ মানুষের জীবন যতটা না আনন্দে পরিপূর্ণ, তার থেকে বেশি কিন্তু দুঃখে পরিপূর্ণ। কারণ আমরা কাউকে কাউকে ওপর থেকে দেখলে যতটা খুশি বলে ভাবি, আসলে কিন্তু তা নয়, তাদের ভিতরে কিন্তু দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সবটাই রয়েছে। এবং আরও একটা বিশেষ বিষয় নিয়েছি, আমি দেখছিলাম অনেক দিন ধরেই একজন কমেন্ট করছো যে আমরা হাজারো পরিশ্রম করলেও যখন সফলতা আসে না, আমরা যখন অসফল হয়ে পড়ি, আমরা কিন্তু তখনও দুশ্চিন্তায় ভুগি। আমরা যখন কোনো কার্যের ক্ষেত্রে সফলতা পাই না, আমরা কিন্তু তখনও দুঃখ কষ্টের মধ্যে থাকি।
আর সেই সময়গুলো আমরা ভেঙে পড়ি, আমরা সত্যি ভেঙে পড়ি, আমরা হৃদয় থেকে ভেঙে পড়ি। তাই আমি বলতে চাই একটা কথা সর্বপ্রথম, যে প্রভু আছেন, চিন্তা করো না। প্রভু আছেন, দুঃখ কষ্টের জন্য ভেবো না। প্রভু আছেন, তোমার জীবনে কি সফল হলে তুমি ওই বিষয়ে চিন্তা করো না। আমি বলছি আস্তে আস্তে, আমাদের জানা দরকার একটা জিনিস। এই যে বললাম যে প্রভু আছেন, চিন্তা করো না, কেন বললাম? দুঃখ কষ্ট আসছে, দুঃখ কষ্ট আসবে, আমরা অতিক্রম করতে পারলেই আমরা জয়ী হব। যদি প্রভু যিশুর নামেতে আমরা অতিক্রম করতে পারি, ততেই আমরা জয়ী হব। একটা জিনিস জানবে, প্রভু যিশু আমাদেরকে কিন্তু তার আহ্বান বাণী দিয়েছেন। বাইবেল যখন পড়ি আমরা বিভিন্নভাবে দেখতে পাই, সদাপ্রভু তিনি আমাদেরকে বলছেন যে আমার কাছে ফিরিয়ে আইসো। আমরা পুরাতন নিয়ম যখন ভাববাদী পুস্তক পড়ব, সেখানে দেখব প্রভুর আহ্বান আছে, সদাপ্রভুর আহ্বান আছে। আবার আমরা যখন নতুন নিয়মে পড়ব, প্রভু যিশু আমাদেরকে ডাকছেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। এই যে প্রভু যিশু আহ্বান করছেন, প্রভু যিশু ডাকছেন, অর্থাৎ তিনি নিমন্ত্রণ পত্র আমাদেরকে পাঠিয়েছেন। ঈশ্বরের থেকে নিমন্ত্রণ পত্র তিনি পাঠিয়েছেন যেন আমরা তা গ্রহণ করি। তাকে আমরা আমন্ত্রণ করে জানাইনি, তাকে আমরা আমাদের জীবনে আমন্ত্রণ করিনি, তাকে আমাদের জীবনে আসার জন্য আমরা তাকে কার্ড পাঠাইনি, বরং তিনি আমাদেরকে নিমন্ত্রণ ইনভিটেশন কার্ড পাঠিয়েছেন যেন আমরা তার কাছে যাই। সেই জন্যই আজকের আমি টপিকটা রেখেছি কি, প্রভু যিশু দুহাত বাড়িয়ে আমাদেরকে ডাকছেন। তিনি ডাকছেন যেন আমরা তার কাছে ফিরি। আমাদের জীবনের অনেক প্রবলেম থাকে, সেটা দুঃখ কষ্ট হোক আর ওই অসফল ব্যক্তি আমাদের জীবনে থাকে, যেই ব্যক্তিত্বের দিক থেকে আমরা ভেঙে পড়ি। হ্যাঁ, এই প্রশ্নটা তখনই উঠে আসে যে হাজার পরিশ্রম করেও আমরা সফলতা পাই না। কোন মানুষটা তার জীবনে অসফলভাবে কাটাতে চায়? কেউ চায় না। এখানে উপস্থিত আমরা কেউ চাই না। আমরা চাই সবাই নিজের পায়ে দাঁড়াতে, একটা জায়গায় প্রতিষ্ঠিত হতে। তাই জন্যই মানুষের এত কিছু, এই যে পড়াশোনা, নিজের পায়ে দাঁড়ানোর জন্য, শিক্ষা অর্জন করা, সঠিকভাবে সফলভাবে জীবনে এগিয়ে চলার জন্য, জ্ঞান অর্জন করা, সফলতায় চলার জন্য, এত কিছু তো সেই সফল হওয়ার জন্যই। তারপরেও যখন পরিশ্রম করে ফল আসে না, তখন আমরা ভেঙে পড়ি। এইখানে বলতে চাই, এই যে মানুষের মন কিন্তু সবসময় সফলতার দিকেই ধাবিত হতে চায়। আমরা সবসময় হৃদয় থেকে চাই যেন আমি সফল হব।
প্রত্যেকটা মানুষ চায়, প্রতিটা মানুষ তার নিজের কার্যের ক্ষেত্রে চায়, সেটা আমরা মুখ দিয়ে প্রকাশ করি বা না করি। দেখবে যখন আমরা ছোটোবেলায় স্কুলের স্পোর্টস খেলতে যেতাম, যখন কিনা সেই স্পোর্টস হতো, রেস হতো, আরও অন্যান্য নানা রকম খেলা হতো, সেই খেলায় প্রত্যেকজন পার্টিসিপেট থাকতো এবং তাদের মধ্যে কিন্তু একটা আশা থাকতো যে যদি আমি ফার্স্ট হই, যদি আমি ফার্স্ট হই, অর্থাৎ প্রতিটা পার্টিসিপেট তাদের প্রত্যেকের মনে একটা আকাঙ্ক্ষা থাকতো যদি আমি ফার্স্ট হয়ে যাই। কিন্তু দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট কিন্তু একজনই হতো, সে যেই হোক একজনই কিন্তু দৌড়ে প্রথম হতো আর সে সফল হতো। তো সেই ক্ষেত্রে বলি, সফলতায় পৌঁছাতে প্রতিটা মানুষ চায়। সেই দৌড়ে আমরা প্রত্যেকে দৌড়চ্ছি, কে জিতছে কে জিতছে না সেটা পরের কথা, দৌড়াচ্ছি আমরা সবাই যে আমরা সফল হব। কিন্তু এই যখন অসফল হয়ে যায়, কোনো কারণের জন্য যখন মন ভেঙে যায়, সত্যি আমরা হৃদয় থেকে তখন ভেঙে পড়ি। তখন আমি বলতে চাই একটা জিনিস কি, যে দেখো, যখন ঈশ্বরকে জানো, যারা ঈশ্বরকে জানে, সদাপ্রভু ঈশ্বর, আমি কিন্তু কোনো মূর্তির কথা বলিনি। বারবার আমি যখন বলি ঈশ্বরকে জানা আর ঈশ্বরকে বোঝা আর কোনো মূর্তিকে জানা, এই দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। ঈশ্বর মানে সদাপ্রভু ঈশ্বর, যিনি সর্বশক্তিমান, তাকেই জানার কথা বলছি। সাধারণভাবে যাকে দেখতে পাই, কোনো মূর্তিকে বলো, কোনো যাই বলো না কেন, যাদেরকে দেখতে পাই আমি তাদের কথা বলছি না। ঈশ্বরকে যখন জানি তখন আমরা কিভাবে সফল হব সেই চিন্তা যেন না করি। কারণ মানুষ ভাগ্যের ওপরে নির্ভর করে যে যদি আমার ভাগ্যে থাকে তাহলেই আমি সফল হব, যদি আমার ভাগ্যে থাকে তাহলেই আমার জীবন ভালোভাবে এগোবে। মানুষ ঈশ্বরের ওপরে নির্ভর করে না, মানুষ ভাগ্যের ওপরে নির্ভর করে আর বলে যদি ভাগ্য সায় দেয় তাহলেই আমি সফল হব। কিন্তু আমি বলবো, ঈশ্বর যদি থাকেন সঙ্গে তুমি সফল হবেই। তাই ঈশ্বরের আরাধনা করো। আর এই বিষয় বলতে চাই, যদি আমরা পুরাতন নিয়ম পড়ি, আমরা ভুরি ভুরি এর উদাহরণ দেখতে পারবো, যারা অযোগ্য, যারা যোগ্য নয়, যাদের দ্বারা কোনো কার্য করানো সম্ভবই নয়, সেই সমস্ত মানুষজনেরা, সেই সমস্ত ব্যক্তিবর্গ যারা ছিলেন, তারা ঈশ্বরের সেবা করছেন, সফলভাবে তারা ঈশ্বরের সেবা করেছেন। আমরা যদি ভালো উদাহরণ মোশিকে দেখি, তার থেকে বড় উদাহরণ হয়তো আর কিছুই হয় না। মোশি তিনি ছিলেন তোতলা, তিনি কথাই বলতে পারতেন না ভালো করে, তার জীবনের কোনো উদ্দেশ্য ছিলই না, কারণ তিনি সাধারণের থেকেও সাধারণ। কেন এ কথা বললাম? আমরা তো সাধারণ মানুষ, আমরা তো তাও কথা বলতে পারি, একটা কাউকে কিছু গুছিয়ে বলতে পারবো, কিন্তু মোশি সেইটুখানিও ছিলেন না। তিনি কথা বলতেই পারতেন না, না তার যোগ্যতা ছিল, না তার অনেক পাওয়ার ছিল, এই পাওয়ার মানে শক্তি ছিল না, না তিনি রাজনৈতিক নেতাদের দিক থেকে সাপোর্ট পেয়েছেন, কিচ্ছু না। তিনি একদমই সাধারণ ছিলেন। সেই মানুষ জীবনে সফল হয়েছেন। তিনি সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠেছেন। আর তার যে এই অসাধারণ হয়ে ওঠার জার্নি, সেখানে কিন্তু তিনি নিজে কিছুই এফোর্ট দেননি, সেখানে কিন্তু তিনি নিজে কিচ্ছু করেননি, তিনি নিজের থেকে কোনো কিছুই করেননি। তাহলে হলেন কিভাবে? প্রভু ছিলেন তার সহায়, সদা প্রভু ছিলেন তার সহায়। তাই আমি বলবো, যারা বলছো যে আমাদের জীবনে সফলতা নেই, একটা কথা বলবো, যারা ঈশ্বরকে বিশ্বাস করো তারা চিন্তাও করো না কিভাবে সফল হবে। তোমার জীবন প্রভুর ওপরে ছাড়ো। তোমার জীবনকে চালানোর দায়িত্ব ঈশ্বরের, তোমার জীবনকে চালানোর দায়িত্ব তোমার নিজের নয়। আজকে তুমি যেই প্ল্যান করে জীবনে এগোবে সেই প্ল্যান মাফিক কিন্তু সবটা ঘটবে না, বরং তোমার জন্য তার যা পরিকল্পনা আছে তিনিই তা করবেন। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দায়িত্বটা কি? আমাদের দায়িত্ব তার আরাধনা করা। তিনি কি করতে চান আমাদের বিষয়ে সেটা না দেখে আমাদেরকে তিনি কি বলছেন, তিনি কি পেতে চান আমাদের থেকে, আমরা যেন সেটা দেখি। কারণ প্রভু যীশু বলছেন, পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেব। যখন দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, অসফলতা, ভেঙে পড়া, ভগ্ন হৃদয় নিয়ে আমরা ঘুরি, প্রভু যীশু তখন ডাকছেন যেন তার কাছে বিশ্রাম নিতে যাই। আর যখন আমরা তার কাছে বিশ্রাম নিতে যাব, সেখানে শান্তি আছে। আর সেই যে শান্তি, সেই শান্তি হলো ঐশ্বরিক শান্তি। কারণ ওই যে বললাম, আমন্ত্রণ পত্র তিনি আমাদের পাঠিয়েছেন, তিনি আমাদের উদ্ধার করতে চান। যখন আমরা ওই ভগ্ন হৃদয় নিয়ে হাঁটতে থাকি, যখন আমাদের হৃদয় ভেঙে যায়, সেটা যেই কারণের জন্যই হোক, পরিশ্রমে সঠিক অর্থ না পাওয়ার জন্য হোক, আর দুঃখ কষ্ট নিয়েই হোক, আর জীবনে অসফলতার কারণের জন্যই হোক, যখন হৃদয় ভেঙে যায়, সেই যে হৃদয় ভাঙার বোঝা, সেই বোঝা নিয়ে যখন চলতে থাকি, আমরা হাঁপিয়ে উঠি, আমরা পরিশ্রান্ত, আমরা ভারাক্রান্ত হয়ে যাই। আর তখন আমাদেরকে তিনি ডাকছেন যেন আমরা তার কাছে আসি। তিনি বিশ্রাম দেবেন মানে কি? তিনি আমাদের উদ্ধার করবেন, তিনি আমাদের মুক্তি দেবেন, তিনি আমাদের শান্তি দেবেন। অর্থাৎ সেই বোঝা আমাদের থেকে তিনি নিয়ে নেবেন। একমাত্র প্রভু যিশুই আছেন যিনি নিজে আমাদের আহ্বান করছেন। ভালো করে তাকিয়ে দেখো, আমরা কিন্তু আমাদের পছন্দ মতো দেবদেবীকে বেছে নিই, যাদের কাছ থেকে আমরা ভালো থাকি, যাদের কাছে গেলে আমাদের সুখ আসে, যাদের কাছে গেলে আমরা শান্তি পাই, আমরা সব প্রবলেমের উত্তর পাই, আমরা তাদের কাছে যাই। কিন্তু প্রভু যিশু একমাত্র যিনি আমাদের ডাকছেন দুহাত বাড়িয়ে যে আমার কাছে এসো। তিনি ডাকছেন যে তোমরা প্রত্যেকে আমার কাছে আসো, পাপী তাপি সবাই তোমরা আমার কাছে আসো। মানুষ যেন তার কাছে যায়, কারণ ইনভিটেশন কার্ড আমাদেরকে তিনি প্রেরণ করেছেন, আর সেই ইনভিটেশন কার্ড হলেন স্বয়ং প্রভু যিশু, যা ঈশ্বর প্রেরণ করেছেন, যেন তাকে আমরা গ্রহণ করি, যেন আমরা তার কাছে যাই, কারণ আমাদের পরিত্রাণ সেইখানেই আছে। আর এই পরিত্রাণ মানে কি? পরিত্রাণ পাপ থেকে উদ্ধার হওয়া, পাপ থেকে মুক্ত হওয়া। পাপ থেকে মুক্ত হওয়ার বিষয়টা আমরা বুঝি না, কিন্তু আজকের মনে করো যা যা প্রবলেম তোমার জীবনে আছে সেই সব কিছুর জন্য যদি প্রভু যিশুর কাছে এসে প্রার্থনা করো, প্রভু তোমার উত্তর দেবেন, প্রভু তোমায় উদ্ধার করবেন। অর্থাৎ তোমার যে প্রবলেমটা রয়েছে সেখান থেকে তুমি মুক্ত হলে, সেখান থেকে তুমি রিলিফ পেলে, সেখান থেকে তুমি বিশ্রাম পেলে, অর্থাৎ সেইখানেই তোমার মুক্তি হলো। এইবার বলি পরিত্রাণ, পাপ থেকে উদ্ধার হওয়ার বিষয়টা নিয়ে। এই যে পাপ আমরা করি অনবরত, আমরা তা নিজেরা খালি চোখে বুঝি না, পাপ করছি কিন্তু আমরা বুঝতে পারি না। কিন্তু প্রভু যিশু আমাদের পাপের ভার নিয়েছেন, সেটা আজকের নয়, সেটা বহু যুগ আগেই নিয়েছেন। আর তার জন্য তিনি তার পবিত্র রক্তকে ঝরিয়েছেন, কারণ বোঝা তিনি নিয়েছেন। তোমার বোঝা, আমার বোঝা, সমগ্র পৃথিবীর বোঝার ভার তিনি নিয়েছেন। আর সেই ভার কিন্তু সহজ নয়, সেই ভার মোটেই সহজ নয়। সেই ভার তিনি আমাদের নিয়েছেন আর আমাদের উদ্ধার করেছেন। তাই বলছেন তারপরেও যে পরিশ্রান্ত যারা আছো, যারা এখনও আমাকে জানো না, তোমরা আমার কাছে এসো। তাই আজকের টপিকটাও আমি তেমনভাবেই রেখেছি যে প্রভু যিশু আমাদেরকে দুহাত বাড়িয়ে ডাকছেন, তার নিকটে আইসো। প্রভু যিশু আমাদেরকে ডাকছেন যেন তার কাছে গিয়ে বিশ্রাম নিই। তাই জন্য বলছি যে যখন জীবনে অসফলতা আসে, চিন্তা করো না, প্রভু আছেন। পরিশ্রম করছো, করো, তোমার পরিশ্রমের মূল্য কিন্তু একদিন তুমি অবশ্যই পাবে। আর যদি সেই পরিশ্রম প্রভুর জন্য হয়, তাহলে তো চিন্তার কোনো কারণই নেই, কারণ তার পরিশ্রমের যে ফল সেটা কখনো নিষ্ফল হয় না। অর্থাৎ সেই পরিশ্রমের ফল আমরা পাবই, যেটা প্রভুর জন্য করছি। কিন্তু এমন কোনো পরিশ্রম যদি জীবনে করি যা জগতের কাজ এবং তার থেকে ফল পাচ্ছি না, আমি বলবো যে স্বয়ং ঈশ্বরের উপরে নির্ভর রাখো, শুধুমাত্র সদাপ্রভু ঈশ্বরের উপরে নির্ভর রাখো, নির্ভর থাকো, ফল তিনি দেবেন। যদি তিনি তোমাকে সত্য দেখেন, যদি তিনি দেখেন যে আমাদের বিশ্বাসের পথ একেবারে সঠিক পথ, একেবারে সঠিক ওয়েতে আমরা বিশ্বাস করছি, আমরা ভুল করছি না, আমরা সঠিকভাবেই প্রভুতে চলছি, ফল তিনি দেবেন। সেটা জগতের যেই কাজই হোক না কেন, যদি সততায় থাকি এবং ঈশ্বরের ইচ্ছা অনুসারে থাকি, ফল তিনি দেন। তাই চিন্তা করো না যে এত পরিশ্রম করছি তার ফল পাচ্ছি না। তাহলে এর জন্য কি করণীয়? আমাদেরকে সৎ পথে থাকা এবং সঠিকভাবে বিশ্বাসে থাকা। কারণ ওই যে বললাম, তিনি তো আমাদের প্রতি দৃষ্টি রাখছেন, আর তিনি দৃষ্টি রাখছেন বলেই তো আমাদেরকে তিনি ডাকছেন, তিনি আমাদেরকে আহ্বান করছেন, তিনি আমাদের দেখতে পান বলেই তো আমাদেরকে ডাকছে, তাই না? আজকের আমি এখানে তো কারোর নাম ধরে ডাকতে পারবো না। এখানে যারা যারা এই ভিডিও শুনছো, তোমাদেরকে তো আমি ডাকতে পারবো না কারোর নাম ধরে, কারণ আমি কাউকেই দেখতে পাচ্ছি না, আমি চিনি না। কিন্তু ঈশ্বর তো তা নন, তিনি তো আমাদের দেখতে পান, আমাদের রোদন তিনি শুনতে পান, আমাদের কথাও তিনি শুনতে পান। আর সেই কারণেই তিনি আমাদের আহ্বান করছেন যেন আমরা তার কাছে ফিরে আসি। তাই প্রভুর কাছে ফিরে যাওয়াটা খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। জীবনে যাই থাকুক না কেন, যেই প্রবলেমই হোক না কেন, যাই হোক না কেন, যেন প্রভু যিশুর কাছে ফিরি এবং যারা প্রভু যিশুর কাছে এসেছি তারা যেন প্রভুর থেকে হারিয়ে না যায়। কারণ অনেক মানুষ আজকের আছে যারা যিশুর কাছে এসেছে তাদের একটা উদ্দেশ্য নিয়ে, আর তাদের উদ্দেশ্যটা কি সেটা আছে, মানুষের বিভিন্ন উদ্দেশ্য, সেটা আমি বলতে চাই না। তারা তাদের উদ্দেশ্য নিয়ে এসেছে, কিন্তু সেই উদ্দেশ্য যখন তারা পূরণ করতে পারেনি প্রভুর কাছে এসে, তারা প্রভুর থেকে হারিয়ে গিয়েছে, প্রভুর থেকে সরে গিয়েছে, যিশুর পথকে ত্যাগ করেছে। এই ভুলটা যেন আমরা না করি, কারণ যেখানে তিনি আমাদের আহ্বান করে ডাকছেন, আমাদের কি অধিকার, আমাদের কি স্পর্ধা তার আহ্বানকে ফিরিয়ে দেওয়া? আজকে তার একটা শব্দে তো আজকের আমার জীবন বেঁচে আছে। তিনি যদি চান আমার জীবন বাঁচবে, তিনি যদি না চান আমি মৃত্যুর দিকে চলে যাব, আমার মৃত্যুই হবে, আর তাকে আমি ফিরিয়ে দেব? এত বড় ক্ষমতা, এত বড় স্পর্ধা, এত বড় সাহস আমাদের যেন না থাকে। আমরা শুধুমাত্র তার ডাকে সাড়া দিয়ে যেন তার কাছে ফিরতে পারি। আর আরও একটা বিষয় জানবে যে এই যে তিনি আহ্বান করছেন আর আমরা তার দিকে ফিরব, এই আহ্বান শুধুমাত্র কিন্তু কোনো বিশেষ জাতির জন্য নয়, শুধুমাত্র একটি জাতির জন্য, আর সেই জাতি হলো মানব জাতি, শুধুমাত্র মানব জাতির জন্য। এখন এই মানব জাতি তাহলে কোথায়? তার কি আলাদা জাত? না, পৃথিবীর সকল মানুষের জন্য সেই আহ্বান, সকল মানুষের জন্য ঈশ্বরের সেই ডাক, সেই নিমন্ত্রণ পত্র যা আমরা গ্রহণ করতে চাই। বিয়েবাড়ির জন্য বাড়িতে এসে বিয়েবাড়ির প্রধান কর্তারা যারা আছেন তারা এসে আমাদেরকে নিমন্ত্রণপত্রের কার্ড দিয়ে বলে গেলেন অমুক দিনে বিয়ে, তোমরা সবাই মিলে যেও। এখন তিনি নিমন্ত্রণ করে গেলেন, যদি তার কথা না শুনে আমরা তার নিমন্ত্রণকে ক্যান্সেল করে ফিরিয়ে দিই তাকে, মনে মনে দুঃখ কষ্ট সে পাবে। সে অনেক আশা নিয়ে ভালোবেসে তোমাদের কাছে এসেছে, কারণ জানে যে সেখানে গেলে তোমরা আনন্দ করতে পারবে। ফিরিয়ে দিলে দুঃখ কষ্ট সে পাবে। ঈশ্বরের কাছেও তাই, তিনি তো জানেন আমাদের কি দরকার, আমাদের কোনটা প্রয়োজন, তিনি তো সবটা জানেন। তাই যখন তিনি নিজে আমাদেরকে ডাকছেন, সেই ডাক আমরা যেন শুনি আর আমরা যেন সেই ডাকে সাড়া দিয়ে তার দিকে যাই। তাই আর একটা কথাই বলবো যে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, হতাশা, জীবনের যা যা প্রবলেমগুলো রয়েছে, যা যা সমস্যা আমাদের জীবনে, মানবিক জীবনে থেকে থাকে, ওই যে বললাম ভগ্ন হৃদয়, এক কথায় হলো ভগ্ন হৃদয়। এখানে বলি মানুষের মন কেন ভাঙে? মানুষের মন তখন ভাঙে যখন মানুষ কিছু আশা করে এবং সেই আশার যখন উত্তর আসে না, তার যে প্রত্যাশা থাকে সেই প্রত্যাশার যখন উত্তর আসে না, মানুষের মন তখন ভাঙে। কিন্তু আমাদের বাইবেল বলে, ঈশ্বরের বাক্য বলে যে বিশ্বাস হলো তাই যে আমি যা প্রত্যাশা করছি আমি তা পাবই, আর এই প্রত্যাশা আমি যার কাছে করছি তিনি আমাকে দেবেন, কারণ তিনি সর্বশক্তিমান। প্রভুর বাক্য গীত সংহিতা যদি পড়ি, সেখানে ঈশ্বরের বাক্য এরূপ বলা আছে যে প্রভু আমাদের মুখ কখনোই বিবর্ণ দেখতে চান না। অর্থাৎ যখনই তার কাছে আসবে একটা নতুন আশা নিয়ে আসো। প্রত্যেকটা দিন প্রতিটা নতুন দিনের আশা, প্রত্যেকটা দিন নতুন দিন, প্রত্যেকটা দিন আনন্দের দিন, প্রত্যেকটা দিন মজা করার দিন। তাই এই প্রতিটা দিনে যখন আসছি নতুন আশা নিয়ে, মুখকে বিবর্ণ না করে যেন আসি। অর্থাৎ দুঃখ কষ্ট যাই আসুক প্রভুর নামেতে আমরা এগিয়ে চলব। যখন তার কাছে প্রার্থনা করব, প্রভু আমি জানি তুমি এটা দেবে, সম্পূর্ণ বিশ্বাস আমার তোমার কাছে আছে। দেখবে বাক্য বলছে কি, মুখ বিবর্ণ করে প্রভুর কাছে এসো না। এখান থেকে একটা বিষয় বোঝা যায় যে আমরা কিভাবে বসে প্রার্থনা করছি সেই সময়টাও প্রভু দেখতে পান। আমাদের মুখটা বিবর্ণ নাকি আমাদের মন বিবর্ণ নাকি সেটাও প্রভু দেখতে পান। আর তাই কারণের জন্য বলছে এক আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে তার কাছে আসো, কারণ তিনি আমাদের আশার থেকে মন ভাঙেন না, প্রত্যাশা থেকে মন ভাঙে না। তাই যখন আমরা আশাটা রাখবো ঈশ্বরের প্রতি, অবশ্যই এটা আমাদের করণীয়, আমরা যেন বোকার মতন কোনো কিছু আশা না করি। যেমন আজকের বলি, ধরো তুমি আজকের প্রার্থনা করতে আসলে, প্রভু আকাশের চাঁদ আমার চাই, আমার বিশ্বাস আছে তুমি আমাকে এনে দেবে, আমার আশা আছে তোমার প্রতি, কিন্তু কখনোই তো তা সম্ভব নয়।
এমন বোকার মতন আশা নিয়ে যেন না আসি এবং যখন উত্তর আসে না আমরা তখন মন ভেঙে ফেলবো, সেটা যেন না হয়, কারণ এটা তো সম্ভব নয়। তাই যেটা সম্ভব, যেটা দরকার, যেটা প্রয়োজন সেইভাবেই প্রার্থনা করি। এবং অবশ্যই যেই বিষয়গুলো থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে, আমাদের ভুল শুধরানোর দরকার আছে, এই সকল বিষয়গুলো মাথায় রেখে যেন প্রার্থনা করি যে প্রভু আমি তোমার কাছে চাইলাম, আমি জানি এখানে আমার ভুল আছে, আমাকে তুমি ক্ষমা করো, যেটা দরকার সেটাই তুমি দাও, যেটা প্রয়োজন সেটাই তুমি দাও। এই যে প্রভুর সাথে কথোপকথন, কিভাবে আমি প্রভুর সঙ্গে কথোপকথন করব এটা খুব দরকার। সেখানে আমার নিজেকেও যাচাই করা হয়, সেখানে থেকে আমি নিজের ভুলগুলোও প্রভুর কাছে স্বীকার করি, সেখানে থেকে যেটা আমার দুর্বলতা সেটাও প্রভুকে বলি, এটা খুব দরকার। আর ঈশ্বর চান যেন এইভাবে আমরা তার কাছে কথা বলি, তার কাছে প্রার্থনা জানাই, তাহলেই আমরা সঠিকভাবে প্রভুতে এগোতে পারবো। তখন কিসের প্রতি বিশ্বাস করা দরকার আর কোন জিনিসটার প্রতি আস্থা রাখা দরকার, এই বিষয়গুলো বুঝতে পারবো। এগুলো জানা আমাদের দরকার। তাই আমাদের মাথায় রাখতে হবে সর্বপ্রথম যে দুঃখ কষ্ট আসলে ভেঙে পড়বো না, জীবনে অসফলতার জন্য চিন্তা করব না, কারণ প্রভু আছেন, উদ্ধার তিনি করবেন। আর যদিও বা জীবনে কোনো কাজে অসফল হয়েও থাকি, জানবে আমি যাকে পেয়ে গিয়েছি, আমরা যাকে পেয়ে গিয়েছি, তুমি যাকে জেনে গিয়েছো প্রভু যিশু, সেখানে তুমি মোটেই অসফল নও। তোমার আত্মিক দিক থেকে তুমি সফল, সেটা হাজার জন মহাপুরুষের থেকেও। আমি এটা হলফ করে বলতে পারি, যারা প্রভু যিশুকে জানে না, যারা প্রভু যিশুর বিষয়ে জানেই না, তারা অনেক বড় জ্ঞানী পণ্ডিত, অনেক বড় মানুষ হতেই পারেন, এমনও আছেন, কিন্তু তারা অনেক বৃহৎ। আর সেই জায়গায় একজন ক্ষুদ্র সামান্য মানুষ হয়ে যিশুকে জেনে তাদের থেকে আত্মিক দিক থেকে অনেক সফল, আমরা একদম সফল। কারণ আমরা আগে পাপের কারণে আত্মিকভাবে মৃত ছিলাম, খ্রিস্টকে জানার পর আত্মিকভাবে জীবিত হয়েছি। তাহলে সফলতা কাদের? জীবন পেলাম, মৃত্যু থেকে জীবন পেলাম, সফল হলাম আমরা। তাই অর্থ দিয়ে কতটা সফলতা আসলো, যোগ্যতা দিয়ে কতটা সফলতা আসলো, সেই দিকে ধ্যান দিতে যেও না। প্রভু আছেন, প্রভুই তোমার সঙ্গে দেবেন, প্রভু আছেন, প্রভুই তোমায় সাহায্য করবেন, তিনি সর্বদা আমাদেরকে দেখবেন। এবং তাই জন্য প্রভুর কাছে ফিরে আসো, সব সময় প্রভুর প্রতি দৃষ্টি রাখো, সব সময় তার সহিত থাকো, প্রার্থনা করো এবং তার বিষয়ে চিন্তা করো। আজকের মানুষ তার বিষয়ে চিন্তা করতে ভুলে গিয়েছে, নিজের বিষয় নিয়ে চিন্তা করে। যখন তার বিষয় নিয়ে চিন্তা করবে, প্রভু সব পথ আমাদেরকে দেখিয়ে দেবেন। তাই এটা জানা, এটা মানা খুবই দরকার। আর এখান থেকে একটা বার্তাই দিতে চাই, যারা এখনও প্রভু যিশুকে জানো না, প্রভুর কাছে ফিরে এসো, বিশ্রাম পাবে।
একবার এসেই দেখো না, পাও কি না পাও। যদি না পাও তখন বলবে, আর যদি সত্যি কিছু পাও তখন তুমি নিজেই প্রভুর কাছে বসে রোদন করবে যে কেন তুমি প্রভুকে আগে মানোনি। আর সেই রোদনটা প্রভু দেখতে চান, সত্যি তাই। তো চলো আজকের এখানে শেষ করছি। সকলে সুস্থভাবে থাকো এবং প্রভুর বাক্য প্রত্যেকের কাছে পৌঁছে দাও, মানুষ যেন প্রভুর দিকে ফেরে। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু। Praise the Lord.